কথা সেভাবে কি হয়েছে? হয় নাই। 43টা থানা, 43,000 লোক বাইরে থাকতে পারতো না, নাই। অনশন হচ্ছে, বাইরে করতে দেয় নাই।
আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আমরা কোর্টে ছিলাম, কোর্টের থেকে এসে দেখি ভিতরে ঢুকিয়ে দিয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য 14 মাস হয়ে গিয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য 35 জন ভাইস চেয়ারম্যান কোথায় এখানে? 100 জন অ্যাডভাইজার কোথায় এখানে? সম্পাদক মন্ডলী 300 জন কোথায় এখানে? 686 জন কোথায় এখানে? গুজামিল দিয়ে চলবে না, গুজামিল বন্ধ করতে হবে। গুজামিল বন্ধ করে দিয়ে সবাইকে ডাকুন মাননীয় মহাসচিব, স্বেচ্ছায় কারাবরণ করব আমরা। রাজি আছেন? ঐক্যফ্রন্টের নেতারা, 20 দলীয় নেতারা এবং মঞ্চে যারা আছেন, সামনে যারা আছেন, দুই হাত তুলে বলেন, খালেদা জিয়ার মুক্তির জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করব। হাত তুলে রাখেন, দেখেন কোন কোন নেতা হাত তুলছে, দেখেন এখানে, দেখেন আপনারা, দেখেন। খালেদা জিয়ার মুক্তির জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করবো কিনা বলেন? করবো আমরা। এই শপথ আজকে নিতে হবে। মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই, মুক্তি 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 চাই, খালেদা জিয়ার মুক্তি চাই। রাজপথে নামুন, কর্মসূচি দিন, খালেদা জিয়ার মুক্তির জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করবো আমরা ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।